বন্ধুরা, সামনেই আসছে আমাদের বাঙালিদের শ্রেষ্ঠ পুজো দুর্গাপুজো। এই দুর্গাপুজো আসার আগেই আপনি আপনার বাড়ি থেকে এই জিনিসগুলোকে দূর করে দিন। শাস্ত্র বলছে বন্ধুরা, এই জিনিসগুলো বাড়িতে থাকার ফলে শুভ শক্তির আগমন ঘটে না আর দেব কৃপাও আপনার ওপর পড়ে না। তাই নিশ্চয়ই বন্ধুরা আপনারা জেনে শুনে চাইবেন না আপনাদের ওপর যেন মায়ের কৃপা না পড়ুক, এটা আমরা কেউই চাই না। হ্যাঁ বন্ধুরা, আজকের মূল কথাগুলো বলার আগে আমি একটি কথা আপনাদেরকে বলতে চাই। আমার এই কথাগুলো শুনে আপনাদের মধ্যে কারো কারো মনে হবে যেন একদম অবাস্তব কথা আমি বলছি। হ্যাঁ, কারোর ক্ষেত্রে কুসংস্কারও মনে হতে পারে আমার কথাগুলো, আবার কেউ আবার মনে প্রাণে বিশ্বাসও করতে পারেন। যাদের কুসংস্কার মনে হবে তারা নাই মানতে পারেন, কিন্তু মানলে ভালো ছাড়া খারাপ হবে না। তাই পুজো আসার আগে বন্ধুরা আপনারা এই জিনিসগুলো বাড়ি থেকে বের করে দেবেন। আর হ্যাঁ, যদি এই গাছগুলো, মানে যেই গাছগুলোর কথা আমি বলতে চলেছি, এই গাছগুলোও যদি আপনার বাড়িতে থাকে তাহলে পুজো আসার আগেই সেইগুলো সরিয়ে ফেলুন। এছাড়া এই দুর্গা পুজোর মধ্যে স্বয়ং দেবী মা এই পাঁচটি পাখির মাধ্যমে দেবী মা আমাদেরকে সংকেত দেন যে তার কৃপা আমাদের মধ্যে রয়েছে। যদি এই পাঁচটি পাখির মধ্যে যে কোনো একটি পাখির আগমন আপনার বাড়ির উঠোন কিংবা ছাদের মধ্যে দেখতে পান, তাহলে ভেবেই নিতে পারেন যে দেবী মা স্বয়ং আপনার ওপর কৃপা করেছে। বাড়িতে কিংবা রাস্তায় আপনারা যদি এই পাখিগুলোর মধ্যে যে কোনো একটি পাখিও দেখতে পান, তাড়াবেন না, বরং কী করতে হবে সেটি আমি আজকের এই ভিডিওতে বলবো। জানেন তো বন্ধুরা, আমরা কিন্তু অনেক কথাই জানি না। কিছু কিছু পাখি কিন্তু আমাদের জীবনে খুশির খবরও নিয়ে আসে আর বাড়িতে বাস্তু দোষও কিন্তু কাটিয়ে দেয়। জানেন তো বন্ধুরা, কোনো বাড়িতে যদি নেগেটিভিটির প্রভাবটা বেশি মাত্রায় থাকে তাহলে সেই সব বাড়িতে পাখি যদি পোষা হয়ে থাকে তাহলে দেখবেন ঘন ঘন সেই সব বাড়িতে পাখি মারা যায়। কেন জানেন? কারণ নেগেটিভিটির প্রভাবটা পশু পাখিরা সবার আগে টের পায়। তাই মানুষের কাছে যাওয়ার আগেই তাদের কাছে গিয়ে আগে তারা সেটাকে নষ্ট করে দেয়। তাহলে চলুন বন্ধুরা, মূল পর্বে যাওয়া যাক। সেই পাঁচটি পাখি কি সেটা জেনে নিই। তার আগে বলি, নমস্কার বন্ধুরা, আমি জয়া চলে এসেছি Jaya's world-এর আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করছি আপনারা থাকবেন লাস্ট পর্যন্ত, তো থেকে যান, তাহলে শুনতে পাবেন।
নাম্বার 1 হলো বন্ধুরা চড়াই পাখি। সেই চড়াই পাখিকে কিন্তু আগে অনেক দেখতে পেতাম, আমরা যতটা না দেখেছি আমাদের কিন্তু বাবা ঠাকুরদা ওরা কিন্তু আরও বেশি করে দেখেছে, কিন্তু আমরা ছোট থেকে বড় হতে হতে কিন্তু চড়াই পাখির সংখ্যাগুলো একদম লুপ্ত হতে শুরু। চড়াই পাখি বাড়িতে আসা অত্যন্ত লাভজনক। চড়াই পাখি বাস্তু দোষ কাটায়। যেই বাড়িতে এই চড়াই পাখির বাস হয় সেই বাড়িতে কিন্তু মহালক্ষ্মী বসবাস করে। বন্ধুরা, নাম্বার 2 হলো কাক। পুজোর আগে আপনার বাড়ির সামনে যদি কাক ডাকে তাহলে কিন্তু বাড়িতে অতিথি আসার একটা সংযোগ থাকে। কিন্তু কাক কিন্তু অন্য দিক থেকে শনি ঠাকুর আর যমরাজের বাহন। তাই পিতৃলোক থেকে যখন আমাদেরকে কেউ দেখতে আসে তখন কাক কিন্তু নানা রকম বেশ নিয়ে এখানে আসে। তাই মানুষের কিন্তু মৃত্যুর আগেও কাক মানুষের বাড়ির সামনে গিয়ে ডাকে। তাই মৃত্যুটাকে তো আমরা কখনোই ভালো চোখে দেখতে পারি না, তাই না? কিন্তু সব ক্ষেত্রেই যে কাক মৃত্যু বহন করে নিয়ে আসে তাই নয়, কিছু কিছু ক্ষেত্রে কিন্তু কাক ভালোর জন্যও আসে। এই কাক নিয়ে অন্য একদিন আবার বলবো। আর নাম্বার 3 হলো বন্ধু পেঁচা। আমরা সকলেই জানি পেঁচা হচ্ছে মা লক্ষ্মীর বাহন। তাই যে বাড়িতে মা লক্ষ্মীর কৃপা হয় সেই বাড়ির লোকেরা কিন্তু বিভিন্ন জায়গায় পেঁচাকে দেখতে পায়। নাম্বার 4 হলো পায়রা। পায়রা হচ্ছে বুধ গ্রহের সাথে সরাসরি জড়িত। এছাড়া সাদা পায়রাকে প্রেম ও শান্তির প্রতীক হিসেবে মানা হয়। তাই কখনো যদি পায়রা আপনার বাড়িতে আসে তাড়িয়ে দেবেন না, তাকে রাখার চেষ্টা করবেন। নাম্বার 5 হলো বন্ধুরা টিয়া পাখি। কখনোই আপনার বাড়িতে টিয়া পাখি আসে না, কিন্তু হঠাৎ করেই একদিন চলে এলো, এটা কিন্তু খুব ভালো সংযোগ বলেই মানা হয়। আর এটা হলে আপনার বাড়িতে ধনপ্রাপ্তির একটা যোগ থাকে বলেই মানা হয়। এই জন্য বন্ধুরা আমাদের হিন্দু ধর্মে পশু পাখিকে বেশি করে সেবা করার কথা বলা হয়েছে। তাই প্রতিদিন যদি কোনো ব্যক্তি পশু পাখিকে সেবা করে তার ওপর থেকে অনেক গ্রহদোষ কিন্তু কেটে যায়। কথিত আছে যে ব্যক্তি নিজের আগে অন্যের কথা ভাবে তার ভালো ছাড়া কিন্তু খারাপ হয় না। যদি সেই ব্যক্তি এই জীবনে কষ্টভোগ করে সে কিন্তু পরজীবনে ভগবান প্রাপ্তি হয়। জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গা। আচ্ছা বন্ধুরা, আপনারা কি জানেন কিছু জিনিস বাড়িতে থাকলে পরে কিছুতেই সেই বাড়িতে লক্ষ্মীশ্রী একদম ফিরে আসে না, ভগবান কিছুতেই সেই বাড়ির মানুষদের ওপর তৃপ্ত হয় না।
তাহলে চলুন বন্ধুরা, শুনে নিই সেই জিনিসগুলো কি, যেই জিনিসগুলো রাখলে আপনার বাড়িতে উন্নতি হবে না, বরং অবনতি হবে। সেই জিনিসগুলির মধ্যে প্রথম হলো ভাঙা কাঁচ বা ভাঙা আয়না। বন্ধুরা, আমরা তো সবাই জানি যে ভাঙা আয়নায় নিজের মুখ বা কেউই তার মুখ দেখতে পারে না বা দেখা উচিত নয়। এই ভাঙা কাঁচ বা ভাঙা আয়না কিন্তু আমাদের জীবনে সর্বনাশ ঘনিয়ে নিয়ে আসতে পারে। তাই বলবো বন্ধুরা, আপনাদের বাড়িতে কোথাও যদি ভাঙা কাঁচ বা আয়না থাকে, খুব তাড়াতাড়ি সেটাকে আপনার বাড়ি থেকে বের করে। নাম্বার 2 হলো বন্ধ ঘড়ি। আমরা এখন সবাই খুব ব্যস্ত থাকি, তাই ব্যস্ততার কারণে আমরা ভুলেই যাই যে আমাদের বাড়িতে কোথাও একটা বন্ধ ঘড়ি পড়ে আছে। কিন্তু বন্ধুরা, বাস্তুশাস্ত্র অনুযায়ী ঘড়ি হচ্ছে চলমান একটি জিনিস। সেই ঘড়ির সময় দেখেই কিন্তু মানুষ কাজে বেরোয় বা নানান রকম জিনিস করে থাকে। তাই শাস্ত্র মতে এই চলমান জিনিসকে কখনোই কিন্তু থামিয়ে রাখতে নেই। নাম্বার 3 হলো ঝুল বা মাকড়সার জাল। জানেন তো বন্ধুরা, বাড়িতে যত নোংরা আবর্জনা থাকবে ততই কিন্তু নেগেটিভিটির প্রভাবটা আপনার বাড়িতে বেড়ে যাবে। তাই আমরা কেউই চাইবো না যে এই সমস্ত নেগেটিভিটির প্রভাবটা আমাদের বাড়িতে বেশি করে পড়ুক। তাই ঝুল বা মাকড়সার জাল দেখলেই সেটাকে ঝেড়ে দেওয়ার বা ফেলে দেওয়ার চেষ্টা করবেন। আর তাছাড়া মাকড়সার জালের মধ্যে কিন্তু অনেক নোংরা জমে থাকে, সেই নোংরা থেকে কিন্তু অনেক রোগও হতে পারে। তাই আমরা প্রত্যেকে পুজোর আগে আমাদের ঘর বাড়ি সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবো। আর সবচেয়ে বড় কথা হলো, পরিষ্কার পরিচ্ছন্নের মধ্যেই কিন্তু মা লক্ষ্মী বিরাজ করে। তাই মা লক্ষ্মীকে ধরে রাখার জন্য কিন্তু আমাদেরকে এই সমস্ত কাজগুলো করতেই হবে। নাম্বার 4 হলো বন্ধুরা, ঘুঘু পাখির বাসা বা বাদুড়ের বাসা। আমরা কিন্তু আমাদের বাড়ির আশেপাশে, সবার বাড়ি নয়, কিছু কিছু বাড়ির আশেপাশে খেয়াল করলেই দেখতে পাই যে বাড়ির কোণে ঘুঘু পাখি বা বাদুড়ে বাসা বানিয়ে রেখে গেছে। তো সেই বাসা যাতে বাড়িতে না বানাতে পারে সেই দিকে কিন্তু খেয়াল রাখতে হবে। এই সমস্ত কিছু কিন্তু নেগেটিভিটির খুব বেশি মাত্রার প্রভাব ফেলে, তাই এইগুলো থেকে দূরে থাকতে হবে। তারপরে নাম্বার 5 হলো, এটা হচ্ছে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, তুলসী গাছ। তুলসী গাছ অবশ্যই আপনার বাড়িতে রাখবেন, কিন্তু তুলসী গাছ না রাখাই বরং আমরা জানি আমাদের হিন্দু শাস্ত্র মতে সব থেকে খারাপ, কিন্তু তুলসী গাছ অবশ্যই রাখতে হবে। সেই কোণটি একদম ঠিকঠাক কোণে রাখবেন। আর সেই তুলসী গাছের গোড়ায়, মানে যেখানটা তুলসী গাছটা লাগানো হয় সেইখানে যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, আর তুলসী মন্দিরের চারিপাশে যেন কোনো আবর্জনা না থাকে সেই দিকে খেয়াল রাখবেন।
আরেকটা কথা বন্ধুরা, ভুলে গেলে কিন্তু একদম চলবে না, প্রত্যেক দিন তুলসী গাছের মঞ্চে কিন্তু প্রদীপ জ্বালাতে ভুল করবেন না। এবারে বন্ধুরা চলুন শুনে নিই কোন গাছগুলো বাড়িতে রাখলে অশুভ শক্তির আত্মা বিরাজ করে। আমরা জানি গাছ কিন্তু কখনোই কারোর ক্ষতি করে না, কিন্তু কিছু কিছু গাছ আছে শুভ, আবার কিছু কিছু গাছ আছে অশুভ। তাহলে আমরা জেনে শুনে তো আর অশুভ জিনিস বাড়িতে রাখতে পারি না, তাই না বন্ধুরা? আর আমি যেই গাছগুলোর কথা বলতে চলেছি সেই গাছগুলোর মধ্যে যে কোনো একটি গাছ যদি আপনার বাড়িতে থাকে তাহলে কিন্তু আর্থিক সমস্যা লেগেই থাকবে, আর ঝগড়া বিবাদ সেটা তো লেগেই আছে, সেটা তো থাকবেই। তাহলে চলুন শুনে নিই কোন গাছগুলো বাড়িতে রাখা উচিত নয়। বাস্তুশাস্ত্র অনুযায়ী যেই গাছটির নাম সবার আগে আসে সেটি হচ্ছে তেঁতুল গাছ। আর আমরা কিন্তু ছোটোবেলা থেকেই শুনে আসি যে তেঁতুল গাছে নাকি অতৃপ্ত আত্মারা ভর করে মানে ওখানেই বসে থাকে। আর আমাদের মা ঠাকুমারা বলতেন যে তেঁতুল গাছে নাকি ভূত প্রেতের বাস, তাই জন্য তেঁতুল গাছ কিন্তু জেনে শুনে কিছুতেই বাড়িতে লাগাবেন না। সময় যত উন্নতর দিকে যাচ্ছে তখন কি হচ্ছে, কিছু মানুষ এগুলোকে মেনে চলে, আবার কিছু মানুষ এগুলোকে অন্ধবিশ্বাস বলে হেসে উড়িয়ে দেয়। কিন্তু বন্ধুরা একটা কথা কিন্তু আমরা জানি, ঋষিরা মানে মুনি ঋষিরা যেই কথাগুলো বলে গেছে সেইগুলো কিন্তু এখন অক্ষরে অক্ষরে ঠিক দিকেই যাচ্ছে। আর শুধুমাত্র তেঁতুল গাছ নয়, শেওড়া গাছ, বট গাছ, বাঁশ গাছ, এই গাছগুলির মধ্যেও কিন্তু প্রেতাত্মাদের বাস হয়। আর এই কথাগুলি আমরা শুধু হিন্দু ধর্মের মানুষেরাই যে বলি তাই নয়, অন্য অন্য ধর্মের মানুষের মধ্যেও কিন্তু এই প্রেতাত্মা বিষয়ক কথাটি উল্লেখ আছে, মানে ওরাও কিন্তু এটাই মানে। বন্ধুরা, তারপরে যেই গাছটির কথা আমি আপনাদেরকে বলবো সেটি হচ্ছে ফণিমনসা। এই ফণিমনসা গাছও কিন্তু আপনারা শখ করেও বাড়িতে না রাখাই ভালো। আর বন্ধুরা একটা কথা বলবো, আমি নিজেও কিন্তু গাছ লাগাতে ভালোবাসি, তাই বলছি যারা মানে যেসব গাছ আপনাদের ক্ষতি করবে সেগুলোকে একটুখানি না লাগিয়ে ইগনোর করাই কিন্তু ভালো। আর এটা আমার মনে হচ্ছে, এবার আপনাদের যেটা মনে হবে সেটাই করতে পারেন। এই সৃষ্টির প্রত্যেক কটা জিনিসের কিন্তু একটি উদ্দেশ্য আছে, আর আমরা যখন এই পৃথিবীতে আসি তখন আমাদের জীবনে নানা রকমের পরিবর্তন দেখা দেয়। যেমন বন্ধুরা, আমরা যদি কোনো পজিটিভ মানুষের সাথে মেলামেশা করি তাহলে আমরা কিন্তু ধীরে ধীরে সেই পজিটিভ হয়ে উঠব। আর যদি কোনো নেগেটিভ এনার্জির মানুষের সাথে আমরা মেলামেশা করি তাহলে কিন্তু তার মতোই আমরা ধীরে ধীরে হতে শুরু করব। তাই আমাদের সব সময় নেগেটিভিটি কিন্তু এড়িয়ে চলতে হবে।
আর এটাই হচ্ছে এই বিশাল সৃষ্টির নিয়ম। আরেকটা জিনিস বন্ধুরা বাড়িতে লাগাবেন না, সেটা হচ্ছে ডুমুর গাছ। জানেন তো বন্ধুরা, আমরা যে গাছগুলো বাড়িতে লাগাই সেগুলোর কিন্তু একটি নির্দিষ্ট দিশা আছে, আর আমরা যদি তার ঠিক উল্টো দিকে সেই গাছগুলো লাগাই তার ফলও কিন্তু উল্টোই হয়। যেমন বাড়ির উল্টো দিকে কখনোই কলা গাছ আর ডুমুর গাছ লাগাবেন না, আর শুকনো মানে মরা গাছ কখনোই বাড়িতে রাখবেন না। এইগুলো খুব খারাপ প্রভাব বিস্তার করে। তো আজকের ভিডিওটি বন্ধুরা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে অন্য একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।